মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী আশার কথা চিটন গাজীবাড়ির সামনে এলাকাবাসীর উদ্যোগে বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিল আজ উনিশে ফেব্রুয়ারি রোজ বুধবার। মাহফিলে প্রায় আসরের পর থেকে রাত প্রায় একটা সময় হয়ে গিয়েছে। বহু উলামায়ে কেরাম বড়রা আলোচনা করেছেন, যিনারা আলোচনা করেছেন আমি ওনাদের ছাত্র, ওনাদের কথার পরে আর কোনো কথা থাকে না। যেহেতু বড়দের আদেশ এজন্য বসলাম, রাত অনেক হয়ে গিয়েছে, এই সময় আলোচনা করা। ও মুহাম্মাদের দল, নিচে নেমে আসো, আমরা তোমাদেরকে নিরাপত্তা দান করব, তোমাদেরকে আমরা কিছু করব না। হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের চূড়া থেকে নির্দেশ দিলেন, আওয়াজ দিলেন, এই বেঈমানগুলা, তোরা বলতেছস আমরা নিচে নেমে আসতাম, নিচে নেমে আসলে তোরা আমাদেরকে কিছু করবে না, তোদেরকে বিশ্বাস করা যায় না, তোরা বিশ্বাসঘাতক। সাহাবায়ে কেরাম নিচে নামবে না, না নামার কারণে একশো তীরান্দাজ বাহিনী হুজাইল গোত্রের এই বেঈমানগুলা পাহাড়ের চূড়ায় সাহাবায়ে কেরামদের উপর তীর নিক্ষেপ করতে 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 দশ জন সাহাবায়ে কেরাম থেকে সাতজন সাহাবীদেরকে শাহাদাতের মৃত্যুর দ্বার প্রান্তে নিলেন। সাতজন সাহাবা শাহাদাত বরণ করলেন, বাকি তিনজন সাহাবা বেঁচে ছিলেন। ওই তিনজন সাহাবীদের মধ্যে একজনের নাম হলো হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন সাহাবীর নাম যায়েদ ইবনে দাসিনা। বুখারীর বিভিন্ন ব্যাখ্যার মধ্যে আছে আরেকজনের নাম আব্দুল্লাহ ইবনে তারেক। এই তিনজন সাহাবা নিচে নেমে আসলেন। নিচে নেমে আসার পর বেঈমানগুলা একটু আগে বলছিল, তোরা নিচে নাম, আমরা তোমাদেরকে নিরাপত্তা দান করব, তোমাদেরকে কিছু করব না। যেই মাত্র তিনজন সাহাবা পাহাড়ের চূড়া থেকে নিচে নেমে আসলেন, এই বেঈমানগুলা তীর থেকে রশি খুইলা তিনজন সাহাবায়ে কেরামদেরকে উল্টা দিক থেকে তাদের হাতগুলা বেঁধে ফেললেন। এই হাত বাঁধার সময় হাত যখন বাঁধলেন, নবীর এক সাহাবা তখন বলে, এই বেঈমানরা একটু আগে আমাদেরকে বলছিল নিচে নেমে আসলে আমাদেরকে নিরাপত্তা দান করবে, কিন্তু নিচে নেমে যখন আসলাম এরা আমাদের সঙ্গে সর্বপ্রথম বিশ্বাসঘাতকতা করছে, না জানি সামনে আমাদের সঙ্গে কি পরিমাণ বিশ্বাসঘাতকতা করে। এই কথা বইলা ওই সাহাবা তখন বললেন, এই বেঈমানের দল, তোদেরকে বিশ্বাস করা যায় না। আমার সাত ভাই যেভাবে শাহাদাত বরণ করছে আমিও সেইভাবে শাহাদাত বরণ করব, এরপর তোদের কাছে আমরা যাইব না, তোদের আবদ্ধে আমরা যাইব না, কারণ তোমরা প্রথম কথায় আমাদেরকে বিশ্বাসঘাতকতা করছো, সামনে কি জানি আমাদেরকে করো। আমার সাত ভাই যেভাবে শাহাদাত বরণ করছে তোমরা তাদের মতো আমাদেরও শাহাদাত বরণ করায়া দাও, আমার বুকের মধ্যে তরবারি চালাও, আরে আমার বুকে তরবারি চালাও, এরপর আমি তোদের সামনে তোদের সঙ্গে যাইব না। এই কথা বলার পর বেঈমানরা ওই দুইজন সাহাবীকে মেরে ফেললেন, বাকি রাখলেন হযরত খুবাইব। এই খুবাইবের ঈমান কেমন ঈমান! আল্লাহ কোরআনে বলছে, আমিনু কামা আমানান নাস। আমার সাহাবায়ে কেরামরা যেভাবে ঈমান আনছে, আমার খুবাইব যেইভাবে ঈমান আনছে, আমার খুবাইবের মতো ঈমান আনি। ওই খুবাইব রে তারা মারে নাই, ওই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা বন্দী করল। হযরত খুবাইবের কেমন ঈমান! ও আসার কোটার মুসলমান, এমন ঈমান হযরত খুবাইবের ঈমান। আরে হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা তাদের ঘরের মধ্যে নিয়ে গেল, ঘরের মধ্যে বন্দী করল। হযরত খুবাইব উহুদের ময়দানের মধ্যে কোন হাশেম গোত্রের হাশেমকে তারা তিনি উহুদের ময়দানে মেরে ফেলছেন, হত্যা করছেন। এই বাবার প্রতিশোধ নেওয়ার জন্য হাশেমের ছেলেরা হযরত খুবাইবকে ক্রয় করলেন, হযরত খুবাইবকে তাদের ঘরের মধ্যে বন্দী করলেন। হযরত খুবাইব রে কেমন ভাবে বন্দী করছে, আর খুবাইব রে একটু খানাও দেয় না, এমন ঘরে বন্দী করছে যেই ঘরের মধ্যে কোনো আলো বাতাস নাই, যেই ঘরের আসমানের উপরে চাল, যেই ঘরের মধ্যে কোনো আলো বাতাস কোনো কিছুই নাই। হযরতে খুবাইবকে খানাও দেয় না। মৃত্যুর দ্বার প্রান্তে খুবাইব আর কেমন ঈমান খুবাইবের ঈমান। ও আসার কোটার মুসলমান, ও আমার ভাই, কেমন ঈমান আনছে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই হাশিমের একটা মেয়ে ছিল, মেয়ের নাম হলো যায়নাব। আল্লাহর নবী ওই মেয়ে হযরত খুবাইবের ওই বন্দিত্বতার জীবনী দেখা ওই মেয়ে মুসলমান হইলেন। পরবর্তীতে মায়ার নবী ওই মেয়েকে ডাক দিলেন, হাশিমের মেয়ের মায়ার নবী বলেন, ও যায়নাব, একটু বলো না আমার খুবাইবের সঙ্গে তোমার ভাইরা কি আচরণ করছে? আমার খুবাইবের সঙ্গে।